মিরপুরের একাডেমি মাঠে চলছে ঢাকা ক্যাপিটালসের অনুশীলন। হাসি মুখে বল করতে আসছেন স্পিনার নাজমুল ইসলাম অপু। এদিকে ব্যাট হাতে প্রস্তুত ঢাকার ব্যাটার এস্কিনাজি। প্রথম ম্যাচ হারার পর ঢাকার অনুশীলনে তীক্ষ্ণ নজর হেড কোচ খালেদ মাহমুদ সুজনের। দূরে মুস্তাফিজের সাথে দাঁড়িয়ে থাকলেও চোখ রাখছেন মাঠের চারপাশে। নজর রেখেছেন অপুর বোলিংয়েও। নন স্ট্রাইক এন্ডে দাঁড়িয়ে ঢাকার ওপেনার লিটন কুমার দাসও নজর রাখছেন অপুর উপর। হাসতে হাসতে বল করতে এসে অপুও হতাশ করেননি কাউকে। দারুণ এক ডেলিভারিতে পরাস্ত করেন এস্কিনাজিকে, উড়িয়ে দেন এস্কিনাজির স্টাম্প। সাথে সাথেই বিরক্তির সুর ভেসে আসে এস্কিনাজির কণ্ঠ থেকে। অন্যদিকে উইকেট তুলে নিয়ে অনুশীলনেও নাজমুল অপু শুরু করেন তার ট্রেডমার্ক সেলিব্রেশন নাগিন। সবার মুখে আরও একবার ফুটে ওঠে চওড়া হাসি। অপুর ট্রেডমার্ক সেলিব্রেশন দেখা গেছে আরও একবার। এবারও স্পিন ভেলকিতে পরাস্ত করেছেন ব্যাটারকে। বাতাসে ভেসে আসে স্ট্যাম্প ভাঙার শব্দ। আর এবার ব্যাটারের উদ্দেশ্যে অপুর বার্তা, লও অর্থাৎ নাও বলেই শুরু করেন নাগিন সেলিব্রেশন। প্রথম ম্যাচে ঢাকার বিপক্ষে ১৯১ রানের বিশাল সংগ্রহ দাঁড় করিয়েছিল রংপুর রাইডার্স। ঢাকার অন্যান্য বোলারদের বিপক্ষে মার্কাটারি ব্যাট চালিয়ে চড়াও হলেও অপুর বল দেখে শুনেই খেলেছে রাইডার্স ব্যাটাররা। পরিসংখ্যানই যার প্রমাণ, ৪ ওভার বল করে অপুর রান খরচ করেছিলেন মাত্র ২৬। কোনো উইকেট না পেলেও রান দেয়ায় ছিলেন ভীষণ কিপটে। ছিলেন ঢাকার সবচেয়ে কম খরুচে বোলার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
পরের ম্যাচেও কোচ ক্যাপ্টেনের ভরসার জায়গায় থাকবেন নাজমুল অপু, জায়গা করে নেবেন একাদশেও। তবে সুযোগ পেলে সময়মতো উইকেট তুলে নেয়ার দায়িত্ব নিতে হবে নিজ কাঁধে। তবে অনুশীলনের নেটের বাইরে মাঠেও দেখা যাবে তার আইকনিক নাগিন সেলিব্রেশন। প্রথম ম্যাচেই হারের মুখ দেখে টুর্নামেন্ট শুরু করতে হয়েছে ঢাকাকে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা রাজশাহীর বিপক্ষে খেলতে নামবে নিজেদের দ্বিতীয় ম্যাচে, যে ম্যাচে জয় ছাড়া অন্য কিছুই ভাবছে না দলটা। Kawsar Shanto, Cricfrenzy.